দিদিভাই আমাদেরকে ছেড়ে নিজের বাড়িতে যাচ্ছে, নিজের সংসার গোছাতে, সংসার দেখতে, আর আমরা এখানে বসে আছি। বল নদী।
হ্যাঁ।
হুম,
আসবো তো, আমি কি চলেই যাচ্ছি একবারের মতো।
বল নদী।
আর দেখো সকাল বিকেল রাত্রিবেলাটা চলে যাবে, সকাল বিকেল দুপুরও ওই জায়গাটা আসবে।
মানে সকাল থেকে চলে আসবে।
ওই সকাল থেকে চলে আসবো, দিয়ে রাত্রেবেলায় চলে যাবো, তাই তো মামা?
হ্যাঁ, আর তারপরে চলে আসবে, জায়গাকে আসতে বলবে ফোন করে।
আচ্ছা,
ওখানে কি কি রাখবে ওই সাইনটা তুমি লিখে রাখবে। হ্যাঁ।
কোথায়? ওইখানে কি কি রাখবো?
হ্যাঁ, ওখানে চিঠি লাগবে ফার্স্টে, তুমি ভোরবেলায় উঠে কাজ ফাজ করবে, আর খাবারটাকে আগে রেডি করে রাখবে, আর যে যার জন্য, মানে যে যার জন্য, তারপরে নিজে উঠে ব্রাশ ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যার জন্য। আচ্ছা।
মিষ্টি আছে এদিকে, তোমার সাবু মাখা এখানে রাখা আছে। আচ্ছা, সাবু টাবু খেয়ে আমি রেডি হয়ে গেছি। মিস্টার মুখার্জি আমাকে দিয়ে আসবে, কিন্তু বাইরে ভীষণ গরম, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। উফ, কাল থেকে এত অসহ্য গরম পড়েছে যে আমার নেওয়া যাচ্ছে না। এই যে টপটা গেছিলাম ওই পূজার সাথে না, তখন এটা কিনেছিলাম, হাওয়া হাওয়া জামা, এটা পরে চলে যাচ্ছি। মুখে একটু জল দেবো, সানস্ক্রিন মেখে বেরিয়ে যাবো। আরে ক্লাসে যেতেই হবে, অনেক দিন যাওয়া হয়নি। অ্যাসিডিটি হয়ে গেল নাকি বুঝলাম না সাবু মাখাটা খেয়ে। আজকে অতীব ভাগ্য আমার যে মিস্টার মুখার্জি আমাকে ছেড়ে দিতে যাচ্ছে। আইসো বৎস আইসো। আমার না একটা খুব দুঃখের ব্যাপার, কি বলবো বলুন তো, এই যে আমাদের এই যে জামটা না, এটা ভালো মানে বড় জাম নয়, ছোটো জাম। রবিবার দিনটা হলে মিস্টার মুখার্জি আমাকে ছেড়ে দিতে পারে, বাকি আর কোনোদিন পারে না। হ্যাঁ, যেদিন হয়তো ওর আর আমার বেরোনোর টাইমিংটা এক থাকে সেদিন হয়তো বেরোতে পারে, তাও বেশিরভাগ দিনই ও বাড়িতে থাকে না। তো সেই জন্যেই আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, মানে একটু কষ্টটা কম করতে হবে, গরমের মধ্যে গাড়িতে যাবো। আর একটা কথা আমি খুব ভালোভাবে ভাবি, প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজ আছে। যেরকম ধরুন গরমকালে এত গরম সহ্য করা যাচ্ছে না, কিন্তু দেখুন গরমকালে কিন্তু যত রাজ্যের ভালো ভালো ফল ফুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, অমলতাস, ফুরুষ ফুল চারিদিকে মানে একদম অসম্ভব সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। বিশেষ করে আমাদের ওখানে চারিদিকে এই গাছগুলো। তারপরেও আম, জাম, কাঁঠাল, খেজুর বাদ দিয়েও রয়েছে কি বলুন তো লিচু। আর আমার সব থেকে পছন্দের জিনিস আঁশফল, কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ক্লাসে অনেক কিছু শেখানো হয়েছে, যেরকম ধরুন এই বাটারফ্লাই হেয়ার কাটটা শিখলাম, বেশ ভালো লাগলো, এটাই বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবো ডেফিনেটলি। আর তারপরে শিখেছিলাম স্ট্রেটনিংয়ের মানে কিভাবে টানাটা, মানে প্রসেসটা আমাদের এখনও দেখানো হয়নি, যদিও আমরা লেখালেখি করে নিয়েছি, থিওরি ব্যাপারটা হয়ে গেছে। যদি আপনারা 500-এর মধ্যে অ্যাডভান্স লেভেলের hair cutting plus global and highlights এই তিনটে জিনিস করতে চাইছেন, তাহলে আমাকে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন। এই হেয়ার মেকওভারটা আপনারা পার্লারে নিতে গেলে প্রায় 3,500 থেকে 4,000 টাকা খরচা পড়বে, সেটা আমাদের ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমাদের ক্লাস হয়ে গেছে, মিস্টার মুখার্জি, দাদাভাই, বৌদি সবাই মিলে এসেছে এখানে। ওকে, টমেটো চপ খাবে বলো তো, আমাকে বললো তুমি হেঁটে হেঁটে এসো, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওদেরকে ধরবো ওখানে। টমেটো চপের ক্রেজ ধরেছে সবারই। কি বলছো মিটুদি, কি বলছে, এত ভয় পাচ্ছে কেন, প্রবলেমটা কোথায়?
প্রবলেম প্রবলেম আগে শেয়ার করা যাবে না।
হ্যাঁ, আজ শিখছে আর ভয় পাচ্ছে, এটা পারবো, এটা কি করে, কোথায় প্র্যাকটিস করবো, কোথায় কি করবো, শুধু ওই আগে থেকে টেনশন করেই মরে এই মেয়েটা।
চণ্ডী মন্দিরের কাছে একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছিল 25শে বৈশাখ উপলক্ষে, আর সেখানে একটা ছোটোখাটো ওই এক্সিবিশনের মতো বসেছিল, প্রচুর জামা কাপড় থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া, জুয়েলারি সব কিছুই ছিল। আমি এখানে ওদের জন্য ওয়েট করবো, আর মিঠুদির কিন্তু কাজ আছে, সেজন্য মিঠুদি এখান থেকে বেরিয়ে যাবে।
মিঠুদি আর কৌশিকদা বেরিয়ে যাচ্ছে। টাটা টাটা। এসে গেছে আমার ফুল ফ্যামিলি। এই যে আমার নদী রানী চলে এসেছে, নদী রানী আর পাপা।
তোমার জন্য একটা গিফট আছে।
আমার জন্য গিফট আছে? কি আছে বলো?
Happy Mother's Day.
ও বাবা, thank you, thank you.
ও আমার মাথা খেয়ে নিয়েছে। নেকলেস কোথা থেকে
তুই আমাকে নেকলেস দিবি? তুই চাকরি করে দিবি তখন, ঠিক আছে? চলো চল, আজকে আমাদের না খাওয়া।
কি খেলাম বলো তো? চিকেন নাচোস বলছিলাম ওকে। তুমি জানো এটা কোথায়? ঠাকুরপুকুর ওই যে দোকানটা আছে, বড় বিল্ডিং গুলো ঠাকুরপুকুর, ওখানে একটা অদ্ভুত ডিশ দিল, বাউলি, বাউল বাউল না কি বললো ওটা, বাউল বাও বাও, হ্যাঁ ওই সামান্য খেয়েছে।
ওই যেখানে চা খাচ্ছি খেয়েছিলাম আগের দিনে, ওর পাশেই নদী খেয়েছে? নদী খেয়েছে? খেয়েছিস?
বাও দিল, হ্যান্ডমেড ব্রেডের ভিতরে চিকেন কিমাটাকে তো এত অসাধারণ করেছিল, লেভেল ছিল। আমি তারপর থেকে কি গিফট দেবে খালি খুঁজে বেড়াচ্ছি কখন।
আমরা দুপুরে সেই সাবু মাখা খেয়ে বেরিয়েছিলাম, এখন একটু খিদে খিদে পাচ্ছিল, কিন্তু খাওয়ার সেরকম কিছু ছিল না। এখানে শরবত মানে মকটেল তৈরি হচ্ছিলো, এখানে আম পান্না আমি আর দিদিভাই দুজনে নিয়েছিলাম। আর এই এত গরম এত গরম যে এক্সট্রা বরফ দিয়ে নিলাম।
ভালো লাগছে না? রিফ্রেশিং পুরো একদম। আর বাকি সবাই চিকেন মিকেন খাচ্ছে, আমরা আম পান্না খাচ্ছি। আমি তো বন্ধুর কাছে গিফট পেয়ে গেছি, বাবান গেছে মানির জন্য গিফট কিনতে ওখানে, মাদার্স ডে গিফট।
একদিকে সুন্দর প্রোগ্রাম চলছে, আর একদিকে সবাই কেনাকাটি খাওয়া দাওয়াতে ব্যস্ত। বেশ মাঠটা খুব সুন্দর, চণ্ডী মন্দিরের এই মাঠটা মাঝে মধ্যেই কিন্তু বেশ ভালো রকমের প্রোগ্রাম হয়। আর বাবান দিদিভাইয়ের জন্য এই সুন্দর অক্সিডাইজ এই যে এই ইয়াররিংটা নিয়েছে, বেশ সুন্দর। আমরা মোটামুটি ওখান থেকে 6:45 নাগাদ বেরিয়ে গেছিলাম, 6:45 থেকে 7টা বাজতে 5:10-এর মধ্যে। আমরা ভেবেছিলাম 7টা 20-25-এর মধ্যে ঢুকে যাবো, আর সেটা ঢুকেও যেতাম, কিন্তু আমাদের বাড়ি ঢোকার সময় এত জ্যাম কিসে লেগেছিলো জানি না, প্রায় সাড়ে আধ ঘন্টা 40 মিনিটের ওখানেই দাঁড়িয়ে। তো ওই 8টার মতো ঢুকলাম, ঢুকে আমি একটু পূজার বাড়ি যাবো, পূজা ডেকেছে, ওখান থেকে হয়ে বাড়িতে ফিরবো। তারপরে খাওয়া দাওয়া করে দাদাভাই বৌদি বাবান যাবে নিজের বাড়ির দিকে।
গরমে মনে হচ্ছে মারা যাবো রীতিমতো, শরীর এত খারাপ লাগছে, পুরো ডিহাইড্রেট লাগছে, মনে হচ্ছে এই জল খাচ্ছে এই জল শুষে নিচ্ছে। বাড়ি এলাম, নদী সাউন্ড একটু কমাও। বাড়ি এসে নদী খাওয়া হলো। আজকে দিদিভাই বললাম না বেরিয়ে যাচ্ছে, তো অভিষেক দিতে যাচ্ছে। আমি ভেবেছিলাম যাবো, বাট আমি না পাচ্ছি না, আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তারপরে কাল সকালবেলা আবার নদী স্কুল, প্রত্যেকটা স্কুলে গরমে ছুটি পড়ে গেছে প্রায়, নদীদের এখনও পড়েনি। এত গরমে মেয়েটাকে স্কুলে পাঠাবো কি করে জানি না, আবার শুক্রবার পর্যন্ত স্কুল হবে ওদের, আবার এক্সামও দিয়ে রেখেছে যে একদিন যে বাঙ্ক করবো সেটারও উপায় নেই, এক্সাম দিয়ে রেখেছে, এরকম অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। দিদিভাইরা এক্ষুনি বেরিয়ে গেছে, দিদিভাই খাওয়া দাওয়া করছে নিচে, আমি মাত্র উপরে উঠে নদীকে ঘুম পাড়াবো বলে, আর ওদেরকে ছেড়ে দিয়ে মিস্টার মুখার্জি চলে আসবে বাড়িতে। তো মোটামুটি প্রায় এক মাস হলো 1 মাস 10 দিন 12 দিন বোধহয় দিদিভাইরা ছিল এখানে। প্রথম প্রথম খারাপ লাগবে, অস্বস্তি হবে, তারপরে আস্তে আস্তে মানুষ তো অভ্যেসের দাস, সব কিছুই নর্মাল হয়ে যাবে আর কি। বেরোচ্ছ?
হ্যাঁ আসছি বুঝলি মো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে এসো।
আমার একটা হামি দিই না।
না না
আ বাবালে আমালে কালকে দেখবি চলে আসবো, ফুট করে চলে আসবো।
তুমি যাচ্ছ তো?
হয়েছে এত আর।
হ্যাঁ
এখন বউয়ের হেভি মজা দেখবে।
হ্যাঁ
বউয়ের হেভি মজা দেখবে। এখানে হয়তো ফিস করতে পারে না, বৌদি কি করছো?
হ্যাঁ
আমি আসছি, রেডি রাখো, ব্যাস স্টার্ট, ওখানে পার্টি আরম্ভ। শয়তান।
ইয়ে কারোর সাথে দেখা সাক্ষাৎই করার সেরকম টাইম নেই।
মামা কালকে কালকে আমিও পালিয়ে আসবো, দেখবি রাতে হলে টুক করে আবার দেখা করে চলে যাবো তোর সাথে। হ্যাঁ মামার সাথে একটু দেখা করে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম প্রথম প্রথমই বলা হবে, সব জানি, ঠিক আছে চলো।
প্রথম প্রথম না তুই দেখবি তাহলে এত কাজটা না আসারই বা কি আছে
এত কাছে আছে আর না আসার কি আছে? কি অদ্ভুত তো।
ওটা হবে না, দেখবে আমি তোমাকে বলে দিচ্ছি, এটা এভরি উইকেন্ডে হয়তো দেখা হবে সেটা ঠিক, কিন্তু
সেই
এটা তো হবে,
প্রত্যেকদিন হয় না।
না, প্রত্যেকদিন তো বলছে প্রত্যেকদিন হবে না সেটা
প্রত্যেক দিন হবে না, প্রত্যেক
প্রত্যেকদিন কোথায়
আমিও
দিন হয়তো
হবে?
বলছি।
কাজে ঠেসে বসে থাকবে সবাই।
আমি কালকে আমি কালকে আসবো, আমি আসবো কিছুদিন হয়তো আমি আসবো,
হুম,
প্রত্যেকদিন হবে না, ঠেসে বসে থাকবে।
তারপরে কাজের আমার তারপরে আবার
কিন্তু শনিবার শুক্রবার, শনিবার রোববার
এ তোমার ব্রেসলেট গুলো নিয়েছো? উপরে রেখেছিলাম যে।
হ্যাঁ
এই তোমাদেরকে ফোন করে বলে দেবো আমরা এখান থেকে বেরোবো, তোমরা কিন্তু গেটটার কাছে এসে তিনজনে দাঁড়িয়ে থাকবে, বুঝবে?
আমরা ধরো ধরো।
তুই খেলি না কিছু? হ্যাঁ খেয়েছি।
হ্যাঁ, ওটাই তো মেন কাজ।
এই তো ট্রলিটাকে বস।
এখন তোমার গোছাতে গোছাতে কতদিন টাইম লাগবে?
যাই হোক
সব ব্যাগে শাড়ি যাচ্ছে, শাড়ি শাড়ি ব্যাগও নাড়ি। এখানে আবার দুটো
তিনটে
কোথায়? ও বাবা, তিন হাতে, দু হাতে দুটো আর পিঠে একটা, তিনটে।
আগে দাও।
গড়ি গড়ি নিয়ে এখানে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ
বাইরে বেশ হাওয়া দিচ্ছে সুন্দর।
আমি সামনে বসবো। ও আচ্ছা, তাহলে মানুষ তো ভিডিও দেখবে।
আমি তো সেটাই তো বললাম, ওখানে ইয়েতে বসিয়ে দিবি।
চলো।
আসি নাই মো।
হ্যাঁ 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 ঠিক আছে, সাবধানে আসো।
হ্যাঁ বাই।
হুম হুম, চলো, গুড নাইট।
হয় ঝুমকিকে মঙ্গলবার দিন আমার কাছে দিয়ে আসবে
হবে না, ওর স্কুলই তো ছুটি হবে 1টা 10-এ, আর ওখানে শুরু হবে 12:30।
না, তারপরে তারপরে তো
তারপরে আসো না, কোম্পানির লোক আসলে চলে যাবে আমার যেতে করতে।
কোম্পানির লোক আসবে।
এই জেম্মার জন্য মন খারাপ করছে তো? কার জন্য সব থেকে বেশি মন খারাপ করছে? তারপরে তারপরে যা যা, তারপরে দাদাই, তাই তো? মন খারাপ করার কি আছে, এই তো বাড়ির পাশেই থাকে। আবার কাল পরশু দেখা হবে, আবার সপ্তাহে সপ্তাহে দেখা হবে, ঠিক আছে? তুমি টায়ার্ড আছো না? ঘুনু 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 শুদ্ধ ঘুনু শুদ্ধ ঘুনু করো একদম। নদী আজকে আমাকে মাদার্স ডেতে যে চকলেটটা দিলে সেটা কোথায় গেল? নদী আমাকে মাদার্স ডেতে চকলেট দিয়েছে, গিফট করেছে, তাই তো?
তোমার এই ব্যাগে আছে।
তারা দেখি।